তিনটা মিলে আমাদের একটা কম্বো, তিনটার সাথে থাকবে দুইটা গিফট, দুইটা গিফট থাকবে, সাথে ডেলিভারি
তিনটার সাথে দুইটা গিফট,
ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে
চার্জ ফ্রি থাকবে ভাই।
আবার
আসলাম স্টুডেন্ট আপুদের জন্য fresh and white beauty whitening ক্রিমের কম্বো।
আর আপনি কার্যকারিতা প্রোডাক্ট দিবে, আর এই প্রোডাক্টটা 100% কাজ করবে, অতটুকু গ্যারান্টি একদম 100%, ঠিক আছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
ও ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম স্টুডেন্ট আপুদের জন্য fresh and white beauty whitening ক্রিমের কম্বো,
ওকে, স্টুডেন্ট আপু, অন্য আপুরা ইউজ করতে পারবে না?
স্টুডেন্ট আপুদের জন্য। জি হ্যাঁ, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, দোনোজন ইউজ করতে পারবেন, খুবই ভালো, কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে, কারণ অনেকে আছে বাজেট কম থাকে, হাই বাজেটে প্রোডাক্ট নিতে পারে না, তাদের জন্য যারা চাচ্ছেন স্টুডেন্ট বাজেটের মধ্যে 100% কার্যকরিতা একটা প্রোডাক্ট, তাদের জন্য নিয়ে আসলাম fresh and white beauty combo package.
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। Okay, মানে ফেসও ইউজ করতে পারবে, বডিতেও ইউজ করতে পারবে, মানে ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি আজকে প্যাকেজ?
Face and বডিতে ইউজ করতে পারবেন, জি ফুল বডি ফর্সা করার জন্য একদম হ্যাঁ 100% কাজ করবে, 100% কার্যকরিতা প্রোডাক্ট।
কোন কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আপনার fresh and white beauty.
Okay, fresh and white.
হ্যাঁ, fresh and white Beauty খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট।
এটা নতুন দেখা যাচ্ছে, বাংলাদেশি নাকি পাকিস্তানি?
জি না, এটা ভাই পাকিস্তানি প্রোডাক্ট, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, একদম 100% কার্যকরিতা একটা প্রোডাক্ট।
ওকে, পাকিস্তানি লেখা আছে কোথাও?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে ভাই সবকিছু আপনার লেখা থাকে। এটা হচ্ছে আপনার দুবাই থেকে প্যাকেজিং করে, পাকিস্তান থেকে, পাকিস্তানি ফর্মুলায় দুবাই হচ্ছে প্যাকেজিং আপনার, ঠিক আছে।
আচ্ছা
এই জায়গায় সব লেখাই থাকে, ফ্রেশ অ্যান্ড হোয়াইট, এটা সবাই চিনে, পরিচিত, তারা সবাই জানেন এটা।
আচ্ছা, যারা ইউজ করে তারা তো জানেনই। হ্যাঁ,
এই যে আপনার পাকিস্তানি RS দেওয়া আছে 475, তারপরে এই যে আপনার ওদের মেন লোগো দেওয়া আছে, এরপরে এই যে পাকিস্তানি স্টিকার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ওই যে পাকিস্তান লেখাই আছে এই কর্নারে, এটা গ্রিন পাকিস্তান স্ট্যান্ডার্ডস।
জি একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে পাকিস্তান স্ট্যান্ডার্ড ওদের মেন লোগো দেওয়া আছে একদম।
আচ্ছা,
তারপরে এই যে এটা কোন কোম্পানি থেকে তৈরি হচ্ছে, জিমেল আইডি, সব আইডি দেওয়া আছে, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এটা হলো লাইফ কসমেটিক। হ্যাঁ, এ প্রোডাক্ট অফ লাইফ কসমেটিকের প্রোডাক্ট, পাকিস্তানের থেকে আসে।
জি খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। যারা চাচ্ছেন 100% ভাই আমাকে 100% একটা প্রোডাক্ট দেন, 100% কাজ করবে, ওরকম একটা প্রোডাক্ট দেন।
আচ্ছা, কোনো সাইড ইফেক্ট বা কোনো প্রবলেম হবে কিনা?
এটাতে ভাই কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। আমরা যাতে সাইড ইফেক্ট না হয় ওইভাবেই আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি সবসময়, কারণ আপনাদের সুবিধার জন্য যাতে ভালো একটা রেজাল্ট পান ওই ক্ষেত্রে আমরা ওইভাবে তুলনা করে প্রোডাক্টটা দিই, যাতে আপনি স্কিনটাকে ভালো রাখে।
ওকে,
তার জন্য আজকে একটা কম্বো প্যাকেজ থাকবে, তিনটা মিলে আমাদের একটা কম্বো, তিনটার সাথে থাকবে দুইটা গিফট, দুইটা গিফট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
fresh and white. ওকে, তিনটার সাথে দুইটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, delivery charge free. Bye bye cosmetic নামেই ধামাকা অফার থাকে, আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিবে, আর আপনি কার্যকারিতা প্রোডাক্ট দিবে।
বিশাল বিশাল অফার থাকে।
আর এই প্রোডাক্টটা 100% কাজ করবে, অতটুকু গ্যারান্টি একদম 100%, ঠিক আছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে। হ্যাঁ, আমরা প্রাইসটা পরে বলবো।
জি হ্যাঁ, প্যাকেজে থাকবে ভাই হচ্ছে আমাদের একটা fresh and white beauty body lotion, একটা থাকবে fresh and white beauty face cream থাকবে এটা হচ্ছে 25 গ্রাম বা 30 গ্রামের মতো হয় সম্ভবত।
প্যাকেজে কি কি আছে তাহলে? 300 ml এর নাকি? ফেস ক্রিম কত ml এর ফেস ক্রিমটা? আচ্ছা, 25 বা 30 গ্রাম। আচ্ছা, লেখা আছে হয়তো, দেখতে হবে।
হ্যাঁ 25 বা 30 বা এরকম গ্রামে থাকে, দেখবো না আমরা, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে থাকবে একটা হোয়াইট রাইস সিরাম অরিজিনালটা, এটার ভিতরে একটা চায়না সিরাম আছে, ঠিক আছে, চায়নাটা আপনি কমে পাবেন, এটা চাইনিজে কিন্তু অরিজিনাল চায়না।
এটা কি চাইনিজ না?
আরেকটা আছে চায়না যেটা একবার বাংলা চা Master, আর এটা হচ্ছে অরিজিনাল, ওটা একটা হোয়াইট রাইস লেখা থাকবে।
Master copy.
আর যেটা আপনার একবারে চায়না, ওটা হচ্ছে লেখা থাকবে রাইস, যেটা বাংলাদেশে তৈরি করে চায়না নামে থাকে, ঠিক আছে, একদম original authentic white rice serum পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখে নেবেন, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, দেখে নেবেন।
জি ডুপ্লিকেট বের হয়ে গেছে। আর আমাদের কাছে একদম অরিজিনাল পেয়ে যাবেন। এই যে লেখাটা দেখে নেবেন, white rice, white rice যেটা ওটা হচ্ছে ফার্স্ট বার হয়েছে, আর এটি অরিজিনাল।
white rice,
আর এটার ভিতরে একটা বাংলাদেশে প্যাকেটিং হয় রাইস লেখা, ঠিক আছে?
ওকে, শুধু রাইস।
এর জন্য আপনারা ভালো রেজাল্ট পান না। আর আমাদের কাছে এই একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। হ্যাঁ, এই কম্বো প্যাকেজটা আপনি ইউজ করবেন, একটা ইউজ করবেন, একটাতে আপনি রেজাল্ট পাবেন, 100% কাজ করবে। যদি কাজ না করে আমাকে ফোন দেবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো ডাইরেক্ট। আর এটা আমাদের ইউজ পরিমাণ ভাইরাল হয়েছে, আমার একটা টিকটক চ্যানেল আছে, দেখলে দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে
চাইলে সার্চ দিয়ে দেখতে পারেন আমার দোকানের নামে, হিউজ পরিমাণ ভিউজ হয়েছে, বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
ওকে
তার জন্য আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে?
ওকে
আর আমরা কম্বো অফার তো দিবই, লাস্টে বলে দেবো। আর অফার তো বলে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
আবার স্টুডেন্ট বাজেটের মধ্যে অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে। তো ঠিক আছে, আজকে কিন্তু তিনটা বেলা একটা প্যাকেজ, সাথে কিন্তু দুইটা গিফট।
জি জি, তিনটা মিলে একটা প্যাকেজ, দুইটা গিফট।
গিফট কি কি?
ভাই গিফট থাকবে একটা হচ্ছে ক্লোবজি ক্রিম, যেটা বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, বডি ক্রিমটার সাথে মিক্স করার জন্য একটা ক্লোবজি ক্রিম গিফট থাকবে, যেটা বডিকে 3 থেকে 4 শেড ফর্সা করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে
আর থাকবে একটা ঠোঁট গোলাপি করার জন্য lip balm, face and body ফর্সা হলো, ঠোঁটটা অনেকে গোলাপি হলো না, তার জন্য একটা থাকবে লেনজিট স্লিপিং মাস্ক, যেটা ঠোঁটটাকে পার্মানেন্টভাবে গোলাপি করবে।
ওকে।
এই দুইটা গিফট থাকবে আমাদের।
ক্লোবজি তো ইন্ডিয়ান না?
জি, ক্লোবজি ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এটা আপনার ডাক্তার সাজেস্ট করা একটা প্রোডাক্ট, অ্যালার্জি দাগের জন্য, ফক্সের দাগের জন্য বেস্ট কোয়ালিটি একটা সম্পূর্ণ।
ওকে ওকে ওকে। সাথে কিন্তু এটা ভালো মতো মিক্স করবেন, হ্যাঁ, সম্পূর্ণ ক্রিমটা বডি লোশনের সাথে মিক্স করে তারপরে ইউজ করবেন,
জি, মিক্স করে নিতে হবে, বডি লোশনের সাথে ভালো করে মিক্স করে তারপর ব্যবহার করেন, 100% আপনি রেজাল্ট পাবেন।
আরো দ্রুত রেজাল্টটা পাবে।
এক সপ্তাহের মধ্যে আপনি একটা রেজাল্ট বুঝতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে।
আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
এরকম প্যাকেজ আপনি 2 থেকে 3 ইউজ করলে মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
2 থেকে 3টা।
আর চাইলে আপনি 12 মাস ইউজ করতে পারেন, রূপচর্চা করতে পারবেন, সমস্যা নাই।
ওকে, তো ঠিক আছে, এখন আমরা অফার প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। জি জি, আর যদি কেউ আমাদের রিভিউ দেখতে চান তাহলে আমাদের টিকটক চ্যানেল আছে, টিকটক চ্যানেলে দেখে দেখতে পারবেন, বাই বাই কসমেটিক নামে আমাদের চ্যানেল আছে, ঠিক আছে?
ওকে, তো তিনটা মিলে একটা প্যাকেজ, প্যাকেজটা নিলে আবার delivery চার্জও ফ্রি নাকি?
তিনটা মিলে একটা package, delivery charge free থাকবে। জি, আপনাদের এই যে আমাদের একটা প্যাকেজ, জি সবগুলো আনবক্স করে দেখাবো।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করে দেখি।
এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, ঠিক আছে?
ওকে
এই তিনটা মিলে আমাদের একটা প্যাকেজ, সাথে একটা লিপ বাম, একটা ক্লোবজি ক্রিম গিফট, সম্পূর্ণ গিফট থাকবে এই ক্লোবজি ক্রিমটা।
ওকে,
এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, একদম অরিজিনাল অথেন্টিক।
হুম হুম
এটা হচ্ছে আমাদের ফেসে body lotion, fresh and white beauty skin body lotion, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা খুলে কাইটা দেখাই দিই, অনেক দোকানদাররা আছে আপনাকে খুলে কাইটা দেখাবে না, কিন্তু বাই বাই কসমেটিক কোনো সময় লুকিয়ে চুরি করে না, সব প্রোডাক্ট আপনাদেরকে একদম ডিটেলস দেখায় দেয় কিভাবে চিনতে পারবেন, ঠিক আছে?
ওকে,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনতে পারবেন। দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা একদম অসাধারণ কালার, একদম অফ হোয়াইট কালার, আর একদম গাঢ় থাকবে।
মানে হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট কালার।
জি, একদম গাঢ়, একদম গাঢ়, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
একদম গাঢ়, খুব সুন্দর, খুব কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে
এটার সাথে আপনি ক্লোবজি ক্রিমটা মিক্স করে নিলে আরো দ্বিগুণ ফর্সার কাজ করবে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে বডি লোশন। তারপরে পাবেন আপনার ফেস ক্রিম, একদম অরিজিনাল অথেন্টিক একটা ফেস ক্রিম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
বডি লোশন। ওকে
একদম অরিজিনাল অথেন্টিক। আমরা ফেস ক্রিমটা একটু দেখাই দিই আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে?
ওকে, ভিতরের সাইডটা আমরা দেখি।
তো আমরা কাইটা দেখাই, কিন্তু অনেকে আছে দেখাইতে চায় না আপনাকে ফেস এন্ড হোয়াইট ক্রিমটা।
হ্যাঁ হ্যাঁ,
যে ক্রিমটা ওটা আপনার একটু ইয়েলো টাইপের কালার থাকবে অরিজিনালটা, ঠিক আছে? আমরা তো সেল করছি অনেক কাইটা, তার জন্য আমরা বলতে পারি।
ইয়েলো কালার না?
তো দেখাই দিই আপুদের জন্য, একদম একটু ইয়েলো ব্রাউন টাইপের যে কালারটা হয় ওই কালারটা থাকবে আপনার অরিজিনালটা, জি লাইট ব্রাউনের মতো, জি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, লাইট ব্রাউন। আচ্ছা, তো ঠিক আছে,
তো আমরা আপনাদের সুবিধার মতো কাইটা দেখাই দেই ভিউয়ার, কারণ আপনারা যাতে প্রতারিত না হন কোনো জায়গায়, ঠিক আছে?
যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, এই কারণে আমরা সবকিছু আনবক্স করে দেই।
অরিজিনালটা দেখে নেবেন, ঠিক আছে? আর এই যে দেখেন এখানে কোম্পানির লোগো দেওয়া আছে সাইড, হ্যাঁ এই জায়গায় আপনি একদম ফ্যাশন হোয়াইট খুদাই করা লেখা থাকবে।
লাইফ কসমেটিক্স, হ্যাঁ, ওকে, দেখেন ব্রাউন কালার, হ্যাঁ একদম ব্রাউন কালার।
আর ক্রিমটা থাকবে একদম ব্রাউন টাইপের কালার যেটাকে বলা হয়, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 100% কাজ করবে, 100% কার্যকরী একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
100% কার্যকরী একটা প্রোডাক্ট।
হয়তো 20 থেকে 25 গ্রাম হবে নাকি?
20 থেকে 25 গ্রামের মতো ক্রিমটা এক মাস ব্যবহার করতে পারবেন। এটা আমরা সেল করছি আলহামদুলিল্লাহ, রিভিউ অনেক ভালো।
আচ্ছা, ওকে, ফ্রেশ কেক।
এটা হচ্ছে আমাদের ফেস ক্রিম, এটা ফেসে ইউজ করবেন।
আচ্ছা, হোয়াইট রাইস।
তারপর থাকবে আপনার একটা সিরাম, যেটা স্কিনটাকে গ্লো করবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ব্রাইটেনিং এর কাজ করতে সহায়তা করবে, আর স্কিনটা যাদের ড্যামেজ হয়ে যায় ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, ঠিক আছে?
ওকে, বয়সের চাপটা কমাবে। হ্যাঁ,
বয়সের চাপ দূর করবে আর স্কিনটাকে গ্লাস স্কিন করবে রাইসের, ঠিক আছে?
ওকে,
খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট।
দেখেন অরিজিনালটা এরকম গেটআপ থাকবে।
দেখেন অস্থির, জি। আর সিরামটা দেখেন কি সুন্দর, অসাধারণ সিরাম, কতটা ঘন, 30 ml এর সিরাম ভাই, জি।
ওকে, 30 ml maybe না?
এই যে দেখেন অস্থির একটা সিরাম, অস্থির, কতটা থিকনেস, পানি গেল কতটা থিকনেস দেখছেন ভাই, একদম অরিজিনাল অথেন্টিক একটা সিরাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বেশ হোয়াইট কালার, একদম পানি কালার। হ্যাঁ, ওকে,
যা অবশ্যই যেই জায়গা থেকে নেবেন আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন। অরিজিনাল সিরামটার সাথে হোয়াইট রাইস লেখা থাকবে, এই জায়গায় আপনার হোয়াইট রাইস লেখা থাকবে, আর লোকালের ভিতরে শুধু রাইস লেখা থাকবে, এনো রাইস এনো রাইস লেখা থাকবে, আর অরিজিনালটা একদম হোয়াইট রাইস লেখা থাকবে, ঠিক আছে
আচ্ছা, ওকে ওকে, তে ক্রিম আর সিরাম কখন ইউজ করবে, কোনটা কখন?
ভাই? অতি ফার্স্টে আগে সাবান বা কোনো ফেসওয়াশ দিয়ে মুখ দিবে, মুখ দিয়ে আগে দিবে সিরামটা, সিরামটা মুখে 2-3 ফোঁটা দিয়ে হালকা করে ম্যাসাজ করে 10 থেকে 15 মিনিট রাখবেন।
হুম হুম, সিরামটা।
রাখার পরে তারপরে আপনি দিবেন নাইট ক্রিমটা।
হুম হুম, Night cream.
Night ক্রিমটা দিয়ে হালকা করে পুরো মুখে রাত্রে শুয়ে থাকবেন। আর বডি ক্রিমটা ইউজ করার আগে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে বডি লোশনটা হাতে পায়ে দিয়ে রাত্রে শুকানোর 10-15 মিনিট পরে বা আধা ঘন্টা পরে শুয়ে থাকবেন।
ওকে
এইভাবে কন্টিনিউ আপনি ইউজ করবেন, 100% আপনি 7 দিনের মধ্যে একটা রেজাল্ট বুঝতে পারবেন।
ওকে
আর কন্টিনিউ একটা প্যাকেজে রেজাল্ট বুঝতে পারবেন একদম 100%।
ওকে, একটা প্যাকেজেই রেজাল্ট বুঝতে পারবে নাকি? ওকে
যদি আপনি রেজাল্ট না বুঝতে পারেন আমাকে ফোন দেবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো আপনাকে।
ওকে, এক্সচেঞ্জের অফার আছে, যে অন্য প্রোডাক্ট নিতে পারবে।
এক্সচেঞ্জের অফার আছে, অন্য প্রোডাক্ট নিতে পারবেন, 100% কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তাহলে একটু সিঙ্গেল প্রাইস যাই, কম্বো প্রাইসে বলি।
আর হ্যাঁ সিঙ্গেল প্রাইসে বলবো আর কম্বো প্রাইস তো বলবো, একদম ধামাকা অফার থাকবে। তো আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে বডি লোশনটা 450 টাকা, 450 টাকা।
450। ওকে,
আর ফেস ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার অনলি 550 টাকা, একদম অরিজিনালটা, ঠিক আছে?
550। ওকে
550 টাকা। আর সিরামটা পেয়ে যাবেন আমাদের অনলি 350 টাকা, সিরামটা অরিজিনালটা 350 টাকা।
ওকে, হুম হুম,
ইন টোটালে ভাই আমাদের কম্বো প্যাকেজটা আসতে আসতে অনলি 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
আমরা এই কম্বোটা রাখবো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আমরা রাখবো অনলি এই কম্বোটা 1200 টাকা, 1200 টাকা মাইনাস 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 1200 টাকায় কম্বো পেয়ে গিয়ে সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা গিফট।
1200 টাকা। ওকে, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা, আবার দুইটা গিফট।
আর অর্ডার কনফার্ম করার জন্য খালি 100 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1100 টাকা দিবেন। আর কেউ যদি একসাথে দুইটা তিনটা নেন ওই ক্ষেত্রে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স।
একদম ধামাকা অফার দিয়ে দিয়েছি, যার যে স্ক্রিনশট পাঠিয়ে দেন বা যে কোনো প্রান্তে নিতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন।
এভাবে একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।